আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আশা করছি সবাই অনেক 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 ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে ডিসেম্বর মাসের একুশ তারিখ, দু হাজার চব্বিশ সাল। সো আমি ফার্স্টে যে কাজটা করি সেটা হচ্ছে ওয়েদার রিপোর্টটা দিই আর কি। আজকে আমি দেখলাম যে বিশ এবং একুশ তারিখ এই দুই দিন একটা শীতকালীন যে বৃষ্টিপাত, এই বৃষ্টিপাতটা হওয়ার সম্ভাবনা আছে আর কি। এটা হচ্ছে শীতকালীন বৃষ্টিপাত, এটা হয় আর কি। বিশ এবং একুশ তারিখ এই দুদিন বৃষ্টিপাত হওয়ার কথা আছে। তো আজকে গতকালকে হয় নাই, সো আজকে এখন মনে হতে পারে। আজকে ওয়েদার দেখলাম খুব বাজে অবস্থা ইয়াতে। এখানে এখন পর্যন্ত রোদ ওঠে নাই আর কি, এখন পর্যন্ত রোদ ওঠে নাই। সো আমার মনে হয় আজকে বৃষ্টি হইতে পারে, যেটা অনুমান করতেছি যে বৃষ্টি হতে পারে, কারণ আকাশে প্রচুর মেঘ দেখতেছি। সো বৃষ্টি হতে পারে। তো এখন এটা হচ্ছে আবহাওয়া আবহাওয়ার সর্বশেষ। তো এখন অন্যান্য যে খবর দেওয়া যেতে পারে সেটা হচ্ছে যে, আচ্ছা আমি আজকে বেসিক্যালি একটা ভিডিও ভিডিওটা করার কারণ হচ্ছে আমার আমার একটা ফ্রেন্ডের সঙ্গে আমার দুই চার দিন আগে, চার চার দিন হবে আমার সঙ্গে কথা হয়েছে। সো ওর সঙ্গে যখন আমার কথা হচ্ছিল, সো সে আমাকে একটা ওর একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলো আর কি। তো এই আমি আজকে এই এক্সপিরিয়েন্সটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো। বিষয়টা হচ্ছে কি যে সে কিছুদিন আগে বললো আমাকে যেটা, যে সে কিছুদিন আগে ভারতে গেছিলো আর কি, ইন্ডিয়াতে। লাইক ওর মেবি একটা কাজ ছিল আর কি ইন্ডিয়াতে, লাইক কোনো একটা সম্ভবত সে কোথাও যাবে, তো একটা অ্যাম্বাসিতে যাওয়ার কথা ছিল, বাট ওই অ্যাম্বাসিটা ঢাকায় নাই। সো সে সেজন্য ওই অ্যাম্বাসিটার সঙ্গে দেখা করার জন্য, মানে অ্যাম্বাসি ফেস করার জন্য সে গেছিলো হচ্ছে দিল্লিতে। সো সে আমাকে যেটা জানাইলো যে ওইখানকার যে কন্ডিশন, সেই কন্ডিশনটার সেই কন্ডিশন নাকি লাইক ওখানে বাঙালি যারা আছে, সো তাদেরকে নাকি খুব মানে সে যেটা বললো যে মানে বাঙালিদেরকে নাকি খুব বাজেভাবে ট্রিট করা হয়। লাইক ওখানে অনেক বাংলাদেশি আছে কিছু, আর ওয়েস্ট বেঙ্গলের প্রচুর মানুষ আছে আর কি ওখানে যারা কাজ করে। সো তাদেরকে নাকি খুব মানে ওদেরকে অ্যাভারেজ ওয়েস্ট বেঙ্গলে যারা আছে তাদের সবাইকে নাকি বাংলাদেশি বলে ট্রিটমেন্ট ট্রিট করা হয়, মানে ওদেরকে নাকি কোনো মূল্যায়ন করা হয় না তেমন একটা। এটা এটা আমার ফ্রেন্ড বললো আর কি, মানে ওদেরকে বাংলাদেশি বলা হয়। তো আমি বললাম যে আমি আমি তো ওর ওর কথাটা শুনে খুব অবাক হয়ে গেলাম যে এটার কারণটা কি, এর রিজনটা কি। তো বলতেছে যে ওরা দিল্লিতে, মহা তারপর মুম্বাইতে, ব্যাঙ্গালোর, মানে ভারতে বড় বড় যেসব শহর আছে, সো এই শহরগুলোতে নাকি ওরা মনে করে যে ওরা মনে করে যে বাংলায় যারা কথা বলে তারা বাংলাদেশি। এটা একটা রিজন অবশ্যই আছে। এটা কারণ হচ্ছে প্রত্যেকটা দেশের কিন্তু আলাদা আলাদা ল্যাঙ্গুয়েজ আছে। লাইক আমাদের বাংলাদেশে যেমন বাংলা, তেমন পাকিস্তানের উর্দু ভাষা চলে, তারপরে ইয়াতে ইরান, ইরানে পার্সি পার্সি ভাষা চলে, আফগানিস্তানে আফগানিস্তানে পাশতুন ভাষা চলে, তারপর চায়নাতে মান্দারিন ভাষা চলে। বাট ইন্ডিয়াতে হচ্ছে কি অনেকগুলা ভাষা আর কি। তো এর মধ্যে থেকে মূলত বেসিক্যালি হিন্দি ভাষা যেটা আছে ওইটা প্রধান ভাষা আর কি ইন্ডিয়ার। মানে ইন্ডিয়ার বেশিরভাগ মানুষজন হিন্দিতে কথা বলে আর কি। সিক্সটি সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট মানুষ হিন্দিতে কথা বলে। তো যার কারণে হচ্ছে কি, যা যা ওরা ভাবে যে যেহেতু মেজরিটি পাবলিক পিপল হিন্দিতে কথা বলে, সো যারা হিন্দির বাইরে কথা বলে তাদেরকে ওরা মনে করে যে outsider from India, like Bangla বা যারা বাঙালি আছে। ইভেন ও ইভেন এমনও নাকি আছে যে যারা নাকি না জানেও না যে ইন্ডিয়াতে ওয়েস্ট বেঙ্গল নামে একটা স্টেট আছে অ্যান্ড সেখানে বাঙালি লোকজন থাকে। ইন্ডিয়ার বেশিরভাগ স্টেটের লোকজন জানে না যে ইন্ডিয়াতে ওয়েস্ট বেঙ্গল নামে কোনো একটা স্টেট আছে, বেশিরভাগ লোকজন জানে না। ইভেন এখানে এই যে ওয়েস্ট বেঙ্গল, তো এই ওয়েস্ট বেঙ্গলের নাম কিন্তু ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিম বাংলা, পশ্চিম বাংলা। বাট মজার ব্যাপার হচ্ছে এই পশ্চিম বাংলা স্টেটটা কিন্তু ইন্ডিয়ার পশ্চিম দিকে না, এটা হচ্ছে ইন্ডিয়ার পূর্ব দিকে, ওয়েস্ট ইস্টের দিকে। তো আপনি যদি আমি আপনি যদি দিল্লি বা মুম্বাই বা ব্যাঙ্গালোর যেয়ে জিজ্ঞেস করেন যে ওয়েস্ট বেঙ্গলটা কোন দিকে, বেশিরভাগ লোকজন কিন্তু জানবে না যে ওয়েস্ট বেঙ্গলটা কোন দিকে বেশিরভাগ। আর যদি মানে এটা যে ইন্ডিয়ার মধ্যে একটা স্টেট, এটাই বেশিরভাগ মানুষজন জানে না। তারপরেও যদি জিজ্ঞাসা করেন যে ওয়েস্ট বেঙ্গল কোন দিকে, তারা হয়তো মানে ওয়েস্টের ওয়েস্ট না ইস্টে যদি বলেন তাহলে ওরা দেখা দেবে যে ইস্টের দিকে, না সরি ওয়েস্টের দিকে, ওয়েস্টের দিকে মানে বলবে যে ওরা ইন্ডিয়ার ওয়েস্টের দিকে। বাট ওয়েস্টের দিকে কিন্তু ওয়েস্ট বেঙ্গল না, ওয়েস্ট বেঙ্গল হচ্ছে ইন্ডিয়ার ইস্টের দিকে। আর ওয়েস্ট ওয়েস্টের দিকে হচ্ছে ইন্ডিয়ার রাজস্থান আছে, তারপরে মহারাষ্ট্র আছে, তারপরে দিল্লি আছে, এরপরে হচ্ছে হরিয়ানা, পাঞ্জাব, মানে এইসব এইসব জায়গা হচ্ছে ইন্ডিয়ার ওয়েস্টের দিকে। সো বেশিরভাগ ইন্ডিয়ার মানুষজন কিন্তু জানে না, বেশিরভাগ এটা একটা মজার জিনিস যে বেশিরভাগ মানুষজন জানতেছে না যে ইয়াতে ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল কোথায়। বাট এই যে ওয়েস্ট বেঙ্গল যে স্টেটটা আছে ইন্ডিয়ার, তো এই ওয়েস্ট বেঙ্গল স্টেটটা কিন্তু বেসিক্যালি কোনো ভ্যালু বা কিছু ইন্ডিয়াতে নাই। লাইক ওদের ইন্ডিয়ার যে টোটাল ইকোনমি ইকোনমি ইন্ডিয়া আসলে একশো চল্লিশ পঁয়তাল্লিশ কোটি মানুষের একটা মহাদেশ বলা যায়। তো একশো চল্লিশ কোটি মানুষের টোটাল ইকোনমি তো অনেক বড় হবে, এটা স্বাভাবিক। তো ওরা অনেক সময় করে কি বাংলাদেশের সঙ্গে কম্পেয়ার করে। ভাই বাংলাদেশ তো হচ্ছে একটা একটা দেশ, সতেরো কোটি মানুষের একটা দেশ, আর ইন্ডিয়া হচ্ছে একশো পঁয়তাল্লিশ কোটি মানুষের একটা মহাদেশ। সো একটা একশো পঁয়তাল্লিশ কোটি মানুষের একটা মহাদেশের সঙ্গে বাংলাদেশের মতো একটা কান্ট্রির তুলনা করাটা একদম হাস্যকর একটা ব্যাপার, খুবই হাস্যকর, ফানি একটা ব্যাপার আর কি। তো এই ফানি ব্যাপারটা ওরা করে থাকে। তো এখন দেখা গেছে যে ইন্ডিয়ার যে টোটাল যে ইকোনমি আছে, থ্রি থ্রি ট্রিলিয়ন। তো এই থ্রি ট্রিলিয়নের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের ইকোনমি হচ্ছে only two hun near about two hundred billion maybe. তো এটা টু হান্ড্রেড বিলিয়ন, লাইক এটা যদি আপনি পার্সেন্টেজে ক্যালকুলেট করেন তাহলে দেখবেন যে অলমোস্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট হবে আর কি। তো ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এর বেশি না, ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট খুবই সামান্য একটা ব্যাপার টোটাল টোটাল ইকোনমি যদি কম্পেয়ার করা হয়। আর আর ওদের যেটা মেইন যে ইয়েগুলো আছে সেটা হচ্ছে মহারাষ্ট্র। মহারাষ্ট্র হচ্ছে মহারাষ্ট্র আছে, তারপরে তামিলনাড়ু আছে, এরপরে চেন তারপরে কর্ণাটক আছে। মানে বেসিক্যালি ইন্ডিয়ার এই স্টেটগুলোই কিন্তু ইন্ডিয়ার মেইন যে ইকোনমিটা এটা প্রোভাইড করে, লাইক মহারাষ্ট্র, তারপরে কেরালা কেরালা মহারাষ্ট্র। বেসিক্যালি ইন্ডিয়ার আবার ওখানে অনেক ইয়ে আছে, যেমন সাউথ ইন্ডিয়ান যে স্টেটগুলো আছে, কেরালা, তারপর মহারাষ্ট্র, তারপর হচ্ছে কর্ণাটক, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ অন্ধ্রপ্রদেশ এগুলো তো খুবই ফাস্ট ওদের ইকোনমি অনেক ডেভেলপড, মানে মোটামুটি অনেক developed state. And Maharashtra basically ওদের টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট মেবি ইকোনমি যেটা সেটা সেটা ডিপেন্ড করে মহারাষ্ট্রের উপরে অ্যান্ড সাউথ ইন্ডিয়ান স্টেটগুলোর উপরে। আর পাঞ্জাব আছে, ওর ভালো একটা ভালো ইকোনমির একটা স্টেট। আর বাকি যে বাকি যে স্টেটগুলো আছে এগুলোর বাকি স্টেটগুলোর মধ্যে যেমন ওয়েস্ট বেঙ্গল, বিহার, তারপরে উত্তরপ্রদেশ, তারপরে আসাম, ত্রিপুরা, এই স্টেটগুলো হচ্ছে কি খুব এদের ইকোনমি খুব বাজে অবস্থা এদের, মানে এদের অর্থনীতি বলতে কি তেমন কিছু নাই। লাইক আপনি যদি ইভেন আপনি যদি কম্পেয়ার করেন বাংলাদেশে, আমি একটা সামনে একটা ভিডিও আমি একটা একটা ভিডিও করবো, সেটা হচ্ছে গিয়ে যে আপনি যদি কম্পেয়ার করেন যে বাংলাদেশের যদি কোনো ডিভিশনের সাথে কম্পেয়ার করেন, আমি বলতে যদি বাংলাদেশের ঢাকা, খুলনা, চট্টগ্রাম, তারপরে সিলেট, তারপরে ময়মনসিংহ, বরিশাল, তারপরে হচ্ছে রাজশাহী, খুলনা, তো এই ডিভিশনগুলোর সাথে যদি আপনি এই স্টেটগুলো কম্পেয়ার করেন, আমাদের এই স্টেটগুলো অনেক আগে থাকবে, অনেক আগে থাকবে। কারণ আমাদের এই আমাদের এই যে বিভাগগুলো আর কি, ডিভিশনগুলো, ওদের আমাদের ডিভিশনগুলো ওদের স্টেটের থেকে আগে থাকবে। কারণ আমাদের ডিভিশনগুলোতে দেখা গেছে যে আমাদের আমাদের ওই যে আপনার যদি বলি ইকোনমিক্যাল যে কন্ডিশন, তারপরে ইকোনমিক্যাল ইনফ্রাস্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচার, তারপরে আপনার জনগণের যে জীবনযাত্রার মান, লাইফ লাইফ স্ট্যান্ডার্ড, সব কিছু ওদের থেকে অনেক আগে আছে। ইভেন আপনি যদি দেখেন যে বিহারে বিহারে প্রায় অলমোস্ট কত প্রায় বিহারে আপনার দশ থেকে বারো কোটি মানুষ আছে বিহারে। এই বিহার রাজ্যটা ইন্ডিয়ার সব অন্যতম গরিব একটা রাজ্য, খুবই গরিব একটা রাজ্য বিহার। এখানে বারো কোটি মানুষ। ওদের ওদেরকে জাস্ট কম্পেয়ার করা যায় আফ্রিকার অনেকগুলো দেশ আছে না, যে উগান্ডা, তারপরে বুরুন্ডি, অ্যাঙ্গোলা, কেনিয়া, তারপরে তারপর হচ্ছে আর কি আছে, জাম্বিয়া, গাম্বিয়া, এই টাইপের যে স্টেটগুলো কান্ট্রি আছে আফ্রিকাতে, এই স্টেট এই কান্ট্রিগুলোর সঙ্গে আপনি ইন্ডিয়ার এই বিহার স্টেটটাকে কম্পেয়ার করতে পারবেন। তারপর উত্তরপ্রদেশ যে স্টেটটা আছে, এটাও খুবই গরিব একটা স্টেট। এখানে প্রচুর গরিব লোকজন থাকে আর কি। এটাকেও আপনি আফ্রিকান আফ্রিকা এটাকে আপনি কম্পেয়ার করতে পারেন লাইক আফ্রিকার একটু একটু যারা আগায় আছে, একটু আগায় আছে বলতে যারা জিম্বাবুয়ে, তারপরে সাদ, তারপরে না সরি সাদ না সাদ না জিম্বাবুয়ে আছে, তারপরে মোজাম্বিক, এই টাইপের যে গুলো আছে, সেনেগাল, এগুলোর সঙ্গে আপনি উত্তর ইউপি ইউপির এটা কম্পেয়ার করতে পারেন ইকোনমি আর কি। আর ইন্ডিয়ার যে ওয়েস্ট বেঙ্গল আছে, এটাকে তো আপনি এটাকে তো এই স্টেটটাকে তো আপনি কারোর সঙ্গে কম্পেয়ারেবল না। এটা খুবই কন্ডিশন খুব বাজে, ওরা খাইতে পারে না, ওরা খাইতে পারে না, খুব বাজে অবস্থা ওদের। ওদের ইলেকট্রিসিটি নাই আসলে, হুম ওদের ঘরে ইলেকট্রিসিটি নাই, ওদের খাইতে পারে না ওরা, মানে বিভিন্ন ইভেন ওদের স্টেটে কোনো কাজ নাই। হ্যাঁ, ওদের স্টেটে কোনো কাজ নাই। ওরা ওদের স্টেটে কোনো ওরা ওদের ওদের আমি শুনছি যে আমার আমার কিছু ফ্রেন্ড আমার পরিচিত আছে ওয়েস্ট বেঙ্গলে, তাদের কাছ থেকে শুনছি যে ওদের স্টেটে কোনো কাজ নাই, ঠিক আছে? যেমন আমাদের বাংলাদেশে আপনি দেখবেন যে আমাদের আমার বাংলাদেশের বিভিন্ন বিভাগে দেখবেন যে প্রচুর কাজের আপনি ইয়া করবেন, ফ্যাক্টরি আছে আপনার, ফ্যাক্টরি আছে, তারপরে আপনার মিল আছে, অফিস আছে, তারপরে তারপরে গার্মেন্টসগুলো আছে। ইভেন আমি as far as I know যে ওয়েস্ট বেঙ্গলে কোনো গার্মেন্টস নাই। হ্যাঁ, ওদের কোনো গার্মেন্টস নাই, ওদের কোনো ফ্যাক্টরি নাই, কিছু নাই। ওরা জাস্ট কী করে, ওরা বিভিন্ন স্টেটে যায়, ঠিক আছে? আমাদের বাংলাদেশের মানুষজন যেমন আপনার ইয়াতে যায়, বিভিন্ন ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রি, উন্নত দেশগুলো আছে না, লাইক আপনার ইউনাইটেড আরব এমিরেটস অ্যান্ড তারপরে লন্ডনে যায়, ইউএসএতে যায়, কানাডাতে যায়, অস্ট্রেলিয়াতে যায়, সিঙ্গাপুরে যায়, মালয়েশিয়াতে যায়, তারপরে জার্মানিতে যায়, ফ্রান্সে যায়, হ্যাঁ, তো এইসবগুলোতে যায়। বাট আপনি যদি দেখেন যে ওয়েস্ট বেঙ্গলের মানুষজন ওরা কোথায় যায় জানেন? ওরা কাজের জন্য কোথায় যায়? ওরা কাজের জন্য যায় ব্যাঙ্গালোরে যায়, চেন্নাইতে যায়, মুম্বাইতে যায়, হ্যাঁ, তারপরে কান্না ইয়া যে কি বলে এটাকে, চেন্নাই বললাম, কর্ণাটক, ব্যাঙ্গালোর বললাম, মানে এগুলো হচ্ছে ইন্ডিয়ার বিভিন্ন স্টেটের রাজধানী আর কি। ইভেন এইসব জায়গাতে যায় ওরা কাজের জন্য, ঠিক আছে? তো ইভেন ইভেন আরও মজার ব্যাপার হচ্ছে ওদের, ওরা যে কাজের জন্য যায়, হ্যাঁ, তো ওরা এটাকে বলে যে প্রবাসে যাওয়া আর কি। লাইক আপনি যখন ওরা যাবে বলবে যে ওরা প্রবাসে গেছে আর কি, ঠিক আছে?